নমস্কার, আজকে বলবো শ্রাবণ মাস নিয়ে। শ্রাবণ মাসটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। এই শ্রাবণ মাসটা বিশাল একটা সংযোগ তৈরি করছে। দীর্ঘ 4 বছর পর এই শ্রাবণ মাসে বিশাল সংযোগ হচ্ছে। দেবাদিদেব মহাদেবের কৃপায় অসাধ্য সাধন হচ্ছে কিছু রাশি। ভোলা মহেশ্বর এই প্রিয় মাসে কিছু রাশির জীবনে মানে তার অপূর্ণ ইচ্ছা পূর্ণ করবে। সুতরাং এই শিবরাত্রি যে বিশাল সংযোগ হচ্ছে, কিছু রাশির জন্য কিন্তু স্বপ্নপূরণ হওয়ার প্রবল সম্ভাবনা। আগামী 29 দিন পর্যন্ত কয়েকটা রাশির জন্য দুর্দান্ত অবস্থা হতে চলেছে। 4 বছর পরে এই শ্রাবণ মাসেই তৈরি হতে চলেছে বড় বড় কিছু সংযোগ, মানে বড় সড় কিছু সংযোগ। আগামী 17 জুলাই 2024 শুরু হচ্ছে এই শ্রাবণ মাস 1431 সনের, চলবে 17 আগস্ট পর্যন্ত। সব মিলিয়ে 32 দিনে এই শ্রাবণ মাস। 17 জুলাই 2024 বাংলা 1431 চলবে 17 আগস্ট পর্যন্ত। শ্রাবণ মাস হলো শিবের মাস। এই শ্রাবণ মাসেই সর্বার্থ সিদ্ধি যোগ, প্রীতি যোগ, আয়ুষ্মান যোগ, একই সঙ্গে চন্দ্রের নবপঞ্চম রাজযোগ নির্মাণ হচ্ছে। তাহলে কি কি যোগ হলো? সর্বার্থ সিদ্ধি যোগ, প্রীতি যোগ, আয়ুষ্মান যোগ, এই সঙ্গে চন্দ্রের নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। সঙ্গে বছরের সবচেয়ে বড় সড় রাজযোগ কি? শশ মহাপুরুষ রাজযোগ। শনিদেব বিরাট অঙ্কের মানে আপনাকে আর্থিক ভলিউম দিতে চলেছে এই কিছু রাশির জীবনে। সুতরাং আপনারা হয়তো ধৈর্য ধরতে পারছেন না যে কোন কোন রাশি সেটা। চলুন তাহলে জেনে নেওয়া যাক সময় নষ্ট না করে। এই শ্রাবণ মাসেই কিছু রাশি যে তার অপার আশীর্বাদ পাবে দেবাদিদেব মহাদেব, তার মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আরো বেশি মধুর হয়ে উঠতে চলেছে, জীবন আরো সুন্দর হতে, তাদের মনের ইচ্ছা পূর্ণ হওয়ার সময়। এবং এতদিন যে নানান টানাপোড়েনের মধ্যে ছিল, ব্যবসায় বলুন, চাকরি বলুন, পড়াশোনার লাইফে বলুন, সেই জায়গাটা অনেক বেশি ডেভেলপ হচ্ছে। আপনি যদি আমদানি রপ্তানি কোনো ব্যবসা করেন, সেখানে আপনার ডেভেলপ হবে, আপনার টাকা পয়সা আসবে এবং আপনার অনেক বেশি যোগাযোগ তৈরি হবে এবং আপনি সম্পত্তি পাওয়ার প্রবল সম্ভাবনা, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক বেটার হবে এবং মনের ইচ্ছা পূরণ হওয়ার সময় এটা আপনার। নেক্সট যে রাশি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। আপনার যে শারীরিক প্রবলেম ছিল বা আর্থিক প্রবলেম, যে মানসিক একটা অস্থিরতা ছিল, সেগুলো কিন্তু আপনি এই সময় কাটিয়ে উঠতে পারবেন। এই মাসে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপায় জীবন আগের চেয়ে অনেক বেশি, অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রস্ফুটিত হবে আপনার, অনেক ভালো হতে চলেছে এই সময় আপনার। নানান সমস্যা, নানান টেনশন থেকে আপনি মুক্তি পাবেন এবং ব্যাংক ব্যালেন্স বাড়বে, আর্থিক জায়গাটা অনেক ডেভেলপ, লোকের থেকে সম্মান পাবেন, আটকে থাকা অর্থ, আটকে থাকা সুযোগ, এগুলো আপনি অনেকটাই ইউটিলাইজ করতে পারবেন। অর্থাৎ ওভারঅল আপনার কিন্তু সময় যথেষ্ট ভালো আসতে চলেছে।
নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাস যথেষ্ট সুন্দর সুরক্ষিত হতে চলেছে। আর্থিক জায়গাটা অনেক বেশি মজবুত হবে, অনেক বেশি কংক্রিট হবে। এই সময় আটকে থাকা অর্থ ফেরত পাবেন, লোকের সাথে সম্পর্ক ভালো হবে, ঋণ মুক্তি ঘটবে, শরীরে যথেষ্ট পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে, শরীর ভালো হবে, শরীর অসুস্থতা থেকে কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসা বাণিজ্যের জন্য নতুন কোনো ব্যবসা বাণিজ্য বা যে পুরনো ব্যবসা সেটা এই সময় আপনার যথেষ্ট ডেভেলপ করবে। এই শ্রাবণ মাসে মকর রাশির জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনছে। কেরিয়ারে সফলতা, ব্যবসা বাণিজ্যে জোয়ার আসবে, আর্থিক সমস্যা অনেকটাই আগের থেকে বেটার হবে। আর্থিক সমস্যা কেটে গিয়ে মানে আপনার আর্থিক জায়গাটা অনেক বেশি আগের থেকে বেটার হবে, অর্থাৎ আপনার কিন্তু সময়টা আপনারও ভালো আসছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশিও কিন্তু এই সময় কিন্তু আপনার সময় যথেষ্ট ফেভারেবল আসছে। লোকের কাছে যে অসম্মানিত হচ্ছে সেই সম্মানটা পাবেন, বন্ধু বান্ধবের হেল্প পাবেন, আপনজনের সুযোগ যোগাযোগ হবে, ভাই বোনের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো হবে, আত্মীয় স্বজনের সাথে যথেষ্ট সম্পর্ক ভালো হবে এবং আপনি অযাচিতভাবে লোকের হেল্প পাবেন এবং আপনাকে কেউ আর্থিক সাহায্য করবে। আপনি যদি এই সময় বেকার থেকে থাকেন অবশ্যই আপনি কর্মের যোগাযোগ করে সেখানেও সাকসেস পাবেন। কি করবেন এই সময় আপনারা সোমবার শিবলিঙ্গকে জল অভিষেক করুন এবং এই সময় কিন্তু আপনারা অবশ্যই যদি পারেন গোলাপ জল, মধু, দুধ, শর্করা এইসব দিয়ে, দই এইসব দিয়ে সামান্যভাবে দিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবকে বা শিবলিঙ্গে আপনি অভিষেক করুন। যদি প্রচুর শত্রুতায় ভুগছেন এই সময় কালো তিল দিয়ে অভিষেক করুন, সর্ষের তেল আর কালো তিল দিয়ে। অগ্রু দিন আতর দিন খুব ভালো হবে। আমার এই প্রোগ্রাম এরকম আমার দিগদর্শন চ্যানেলের পুরোনো প্রোগ্রামগুলো ফলো করবেন। শিবরাত্রিতে কি কি দিয়ে অভিষেক করলে কি কি ফললাভ হয় আমি এরকম অনেক প্রোগ্রাম দিয়ে রেখে দিয়েছি, সেগুলো ফলো করলে আপনার অনেক বেশি উপকৃত হবেন। এবং আপনি যদি মনে করেন আপনার বিয়ে হচ্ছে না, অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অবশ্যই আপনি দুধ, গঙ্গাজল, মধু দিয়ে নিজের মনের ইচ্ছা জানিয়ে, যে নন্দী রয়েছে দেবাদিদেব মহাদেব, তার কানে কানে আপনার মনের ইচ্ছা জানিয়ে আসুন। যে কোনো একটা ইচ্ছা করে দেখুন, আপনার যে বাধা বিঘ্নটা বিয়ে বা আদার্স যে কোনো বাধা আপনি সেটা কাটিয়ে উঠতে পারবেন। এই যে ডিসকাশনটা করলাম এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন, এই যে রাশিগুলোর জন্য বলছি। এছাড়া আরো যে সাত রাশি তাদেরও সময় ভালো আসবে, কিন্তু বিশেষ এই পাঁচ রাশি কিন্তু সময়টা যথেষ্ট প্রেফারেবল। আরও আমি প্রোগ্রাম দেবো এই শিবরাত্রি নিয়ে, অবশ্যই আপনার চ্যানেলটা অবশ্যই সার্চ করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখুন। এবং আমার পুরোনো যে দিগদর্শন আগের বছর তার আগের বছর প্রোগ্রামগুলো দিয়েছেন সেগুলো যদি আপনার মনে হয় দেখতে পারেন, সেগুলো অনেক কিছু জানতে পারবেন। ভালোভাবে লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর মনে আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই বুকিংয়ে ফোন করেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার থেকে এই সুযোগটা নিতে পারেন সামান্য রেমুনারেশন সময়। নমস্কার, ভালো থাকবেন।